নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নবরত্ন কোরমা রেসিপি। এর জন্য নিয়েছি আমি 100 গ্রাম মতো পনির, এক বাটি গাজর, এক বাটি বিনস, এক বাটি ক্যাপসিকাম, হাফ বাটি মটরশুঁটি, কিছুটা কাজু কিশমিশ আর এক বাটি আলু, আর নিয়েছি দু বাটি ফুলকপি। সব ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার সাদা তেল গরম করে এর মধ্যে কাজু কিশমিশগুলো ভেজে তুলে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে পুরো রান্নাটা সর্ষের তেলও করতে পারো, কোনো হেরফের হবে না রান্নায়। তবে সাদা তেলের মধ্যে তোমরা বেশ কিছুটা বাটার আর ঘি মিশিয়েও রান্নাটা করতে পারো। আমি খুব সাধারণভাবে রান্নাটা দেখাচ্ছি, খেতে কিন্তু তাতেও খুব সুন্দর হয়। তোমরা চাইলে অবশ্যই ঘি দিয়েও রান্নাটা করতে পারো, সেক্ষেত্রে স্বাদগন্ধ একটু বাড়বে। কিন্তু স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি সাদা তেলেই পুরো রান্নাটা করছি। এবার এই তেলের মধ্যে একে একে সব সবজি ভেজে নেব। প্রথমেই দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, একটু নুন দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দেব আলু, আলুটাও ভেজে তুলে নেব। যারা Lagna's kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার রান্না ভালো লাগলে অবশ্যই একটিবার সাবস্ক্রাইব করে দিও। এবার গাজর, বিনস আর ফুলকপি একসাথে ভেজে নেব। এই সবজিগুলোর থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে আর সবজিগুলো নরম হয়ে যাবে তখন এগুলো তুলে নেব। আর একটু অল্প করে নুনও দিয়ে দিয়েছি। আমার চ্যানেলের অন্যান্য রান্নার রেসিপি আছে, আমি খুব সহজ ঘরোয়া রান্না দেখিয়ে থাকি, তোমরা চাইলে সেগুলোও একটু দেখে নিতে পারো। পনিরগুলোও ভেজে নেব, তোমরা চাইলে কাঁচা পনিরও ব্যবহার করতে পারো, পনির নাও ভাজতে পারো। এবার এই তেলে দেব গরম মশলা ফোড়ন, 3টে ছোটো এলাচ, 3 টুকরো লবঙ্গ, 2 টুকরো দারচিনি। এবার দেবো একটা বাটা মশলা, এর মধ্যে দিয়েছি একটা বড় সাইজের লাল পাকা টমেটো, কিছুটা পরিমাণ আদা আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এগুলো একটা পেস্ট করে নেবো, সেটাই দিয়ে দেবো। তবে তোমরা তোমাদের সবজির পরিমাণ অনুযায়ী মশলাগুলোর পরিমাণটা কম বেশি করে নিও। একটু লবণ দিয়ে নেবো, তারপরে এই মশলাটা খুব ভালো করে কষে নেব। যখন দেখব এর থেকে তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম মতো টক দই। টক দইটাও খুব ভালো করে কষে নেব। দইয়ের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা থাকলে কিন্তু মোটেই তরকারিটা ভালো লাগবে না। খুব ভালো করে কিন্তু দইটা দেওয়ার পর কষে নিতে হবে। তবে এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। এটা কাঁচা মটরশুঁটি, আমি ভাজিনি বা সেদ্ধও করে নিইনি, একদম কাঁচা এর মধ্যে দিয়ে দিয়েছি। এই ভাপেই মটরশুঁটি সেদ্ধ হয়ে যাবে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা ভাজা মশলা, এটাও বাড়িতে বানিয়ে নিয়েছি। এখন অর্ধেক দিয়েছি আর বাকি অর্ধেকটা পরে দেবো। ভাজা মশলার মধ্যে আছে হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ জিরে, 10টা গোলমরিচ আর কিছুটা জায়ফল জয়িত্রী শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার 3 চামচ চার মগজ, 3 চামচ পোস্ত, 10-12টা কাজু বাদাম জল দিয়ে পেস্ট করে সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এটাও খুব ভালো করে কষে নেবো।
তিন রকম মশলা আমি কিন্তু এই রান্নাটায় ব্যবহার করেছি। তেল ছেড়ে দেওয়ার পর ভেজে রাখা সবজিগুলো দিয়ে আরেকটু ভালো করে কষে নেব। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরা জলের পরিমাণটা বুঝে দিও তোমাদের কতটা প্রয়োজন। এবার এর মধ্যে ভেজে রাখা ক্যাপসিকাম, কাজু কিশমিশ এগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পনিরের টুকরোগুলো, লবণ দেবো আর একটু চিনি দেবো। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। ভালো করে ফুটিয়ে নেবো। তারপর ভাজা মশলাটা বাকিটা সব দিয়ে দেবো। নামানোর আগে একটু কাসুরি মেথি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে বেশ কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম, ঘি অথবা বাটার ব্যবহার করতে পারো। আমার রান্না রেডি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।